nimtitadarshan আজকে আপনাদের সঙ্গে লাইভে এলাম, রাত 10টার লাইভে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের যে প্রতিবেদন থাম্বনেলে আপনারা দেখেই বুঝতে পারছেন যে 26 সালে বাংলার ক্ষমতায় কে আসছে? 2026-এ বাংলার ক্ষমতায় কে আসছে? এই প্রশ্নটা এখন বাংলার রাজনৈতিক মহলে ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ, 26-এ কে আসছে, এই প্রশ্নটা বাংলার রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। বাংলার জনগণ কি নতুন সম্ভাবনার দিকে এগাচ্ছে? বাংলার জনগণ কি নতুন সম্ভাবনার দিকে এগাচ্ছে? 26-এ টিএমসি। ধন্যবাদ কমেন্ট করার জন্য, 26-এ টিএমসি। তবে সিপিএমকে আনতে হবে, সিপিএমকে আনতে হবে। বাহ, খুব ভালো, সিপিএমকে আনতে হবে। বন্ধুরা, বাংলার জনগণ কি নতুন সম্ভাবনার দিকে এগাচ্ছে? যে কমেন্টগুলো আসছে তাতে নতুন সম্ভাবনার কথা, নতুন একটা মানে সম্ভাবনার দিকগুলো আরও উজ্জ্বল হয়ে উঠছে। বাংলার জনগণ কি নতুন সম্ভাবনার দিকে এগাচ্ছে? আজকের এই প্রতিবেদন, 26-শে বাংলার ক্ষমতায় কে আসছে? সবাইকে লাইভে স্বাগত। এবং 26-এ যে নির্বাচন আসছে, সেই 26-এর নির্বাচনে বাংলার রাজনৈতিক পালাবদল কি হবে? তবে বিভিন্ন দলের প্রচার, তাদের প্রতিশ্রুতি, তাদের নির্বাচনী কৌশলগুলো বিশ্লেষণ করা খুব প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলার জনগণের প্রত্যাশা কি? বাংলার জনগণের প্রত্যাশা কি? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা কি নতুন নেতৃত্ব চাইছেন? এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি পরিবর্তন চাচ্ছে তারা? সমস্ত দিকে নজর রাখতে হবে। এবং এবারের নির্বাচনে কি নতুন কোনো মুখ আসবে? এবারের নির্বাচনে কি নতুন কোনো মুখ আসবে, কিংবা পুরাতন রাজনৈতিক দলগুলি কি তাদের শক্তি ধরে রাখতে পারবে? সবার নজর 26-এ ক্ষমতার যে দখল, যে উত্তেজনাপূর্ণ পালাবদল, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। এবং এই প্রসঙ্গে বলি যে বলে রাখা ভালো, এই প্রসঙ্গে বলে রাখা ভালো, 27 বছর পর, 27 বছর পর দিল্লির মসনদে বিজেপি বসেছে এবং ধরাশায়ী হয়েছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। রাজধানীতে জয়ের পর পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর মতো রাজ্যের বহু বিজেপির নেতা দাবি করছে, রাজ্যের বহু বিজেপি নেতা দাবি করছে 26-এ নাকি ক্ষমতায় আসছে তারা এবং মুখ থুবড়ে পড়বে ঘাসফুল শিবির। কিন্তু ওয়াকিবহাল মহলের মতে বিজেপির পক্ষে কার্যত বাংলা জয় এখনো সম্ভব নয়, কারণ বঙ্গের পদ্ম শিবিরে প্রচুর ফাঁক ফোকর রয়েছে। একটি তো গোষ্ঠী কন্দলে জর্জরিত বঙ্গ বিজেপি, তার ওপর সংগঠনে এখনো পর্যন্ত যোগ্য নেতৃত্বের যথেষ্ট অভাব রয়েছে। তাই বাংলা জয় অসম্ভব। এবং এই পরিস্থিতিতে আত্মবিশ্বাসী তৃণমূল সুপ্রিমোর সাফ জবাব, সংবাদ মাধ্যম সূত্রে যেটা জানতে পেরেছি বন্ধুরা, যে 26-এর বিধানসভা নির্বাচনে 2/3-এর বেশি আসনে জিতে তারা আবার ক্ষমতায় ফিরবে শাসক শিবিরই। অবশ্যই আপনাদের মতামত কি? প্রথমেই যে কমেন্ট পেলাম তাতে 26-এ আবার তৃণমূল কংগ্রেস আসছে, তবে বিজেপি পশ্চিমবঙ্গে যে ক্ষমতায় আসছে না কেন, বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসছে না কেন, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপকা বার 400 পার এই স্লোগান বিজেপি করেছিল এবং 100 নিচে আসন পেয়েছিল। 26-এ বিজেপি যদি না আসে ক্ষমতায়, তাহলে বিজেপি ক্ষমতায় আসছে না কেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকে ভাববেন যে বিজেপি শক্তিশালী, তবে পশ্চিমবঙ্গে তাদের অবস্থা কেন তেমন ভালো নয়, পশ্চিমবঙ্গে বিজেপির অবস্থা কেন ভালো নয়, এটা একটা বিশ্লেষণ করা দরকার রয়েছে বন্ধুরা। এটা যদি বিশ্লেষণ করতে হয় তাহলে আপনারা আমার সঙ্গে সহমত হলে অবশ্যই আপনারা মতামত দেবেন যে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক সংস্কৃতি, বাংলায় বিজেপি আসছে, জয় শ্রীরাম স্যার, কমেন্ট করুন, সঙ্গে থাকুন। যে বিশ্লেষণগুলো করব, আপনারা যদি সহমত হন অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। যে প্রথমত পশ্চিমবঙ্গে যে বিজেপি ক্ষমতায় আসছে না, পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতি, পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতি এবং তৃণমূল কংগ্রেসের একটা দীর্ঘমেয়াদী শাসন, তাদের একটা শক্তিশালী সাংগঠনিক নেটওয়ার্ক, তৃণমূল কংগ্রেসের একটা শক্তিশালী সাংগঠনিক নেটওয়ার্ক বিজেপির জন্য একটা বড় চ্যালেঞ্জ, বিজেপির জন্য একটা বড় চ্যালেঞ্জ। এবং তৃণমূলের সাথে মানুষের আবেগ এবং সংযোগ গভীরে বলতে হয়, এটা স্বীকার করতে হয়, তৃণমূল কংগ্রেসের সঙ্গে মানুষের আবেগ এবং সংযোগ অনেক গভীরে। দ্বিতীয় যে পর্যবেক্ষণ, বাংলায় বিজেপি ক্ষমতায় না আসার কারণ বিজেপির কিছু নীতি এবং বক্তব্য। বিজেপি নেতারা মাঝে মাঝে এমন কিছু মন্তব্য করেন যেটা পশ্চিমবঙ্গের সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, এটা মনে করা হচ্ছে। এই কারণে অনেক ভোটার বিজেপিকে গ্রহণ করতে দ্বিধা করছেন, এটা বলতেই হয়। অবশ্যই এই সমস্ত চিন্তা ভাবনাগুলো সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন শ্রেণীর সঙ্গে কথাবার্তা বলে খুপড়ি থেকে বেরাচ্ছে। আপনারা যদি সহমত হন অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন বন্ধুরা। তৃতীয় কারণ যেটা বিজেপির পশ্চিমবঙ্গে যেটা মানে দাগ দেওয়া হচ্ছে, বিজেপির সাম্প্রদায়িক দল, সে বামফ্রন্টের আমল থেকে বিজেপি সত্যি কি সাম্প্রদায়িক দল, এটা ভাববার দরকার আছে। অ্যাকচুয়ালি বিজেপি কে যখন সাম্প্রদায়িক দল বলে তকমা দিয়েছিল সিপিএম, সেই সিপিএম আজকে ভ্যানিশ, তারা আসতে পারছে না ক্ষমতায়। তারা লড়াই করছে, খুব চেষ্টা করছে এবং তাদের যে চেষ্টা সেটা বারে বারে ফলস হচ্ছে। বিরোধী দলের জায়গায় সিপিএমের থাকা উচিত ছিল, কিন্তু সে মর্যাদা বাংলার মানুষ তাদেরকে দেয়নি। বিজেপি একটা জাতীয়তাবাদী দল, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গে নাকি বিজেপি সাম্প্রদায়িক দলের তকমা পায়, এটা একটা কারণ। তবে এবারের নির্বাচনে যথেষ্টই আত্মবিশ্বাসী রূপে কি বিজেপিকে দেখতে পাওয়া যাবে?
কেননা বারবার একটা কথা উঠে আসছে যে গোষ্ঠী কন্দলে জর্জরিত বিজেপি, গোষ্ঠী কন্দল তৃণমূলেও আছে, গোষ্ঠী কন্দল সিপিএমেও আছে, কংগ্রেসও আছে, প্রত্যেকটা দলেই গোষ্ঠী কন্দল থাকে। তবে সাম্প্রদায়িক যে তকমা এটা বাদ দিলেও আরেকটা যে পর্যবেক্ষণ বিজেপি পশ্চিমবাংলায় আসছে না, এগুলো যদি বিজেপি নেতৃত্ব যদি গুরুত্ব দেন, যদি ভাবেন, তাহলে 26-এ অনেকটা কিন্তু ভালো ফল হতে পারে। অবশ্যই এটা ভাববেন যে পশ্চিমবঙ্গের উন্নয়নমূলক যে প্রকল্প এবং সামাজিক কল্যাণ কর্মসূচি বিজেপির পক্ষে ভোটারদের মন জয় করতে বাধা দিচ্ছে। পশ্চিমবঙ্গের যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প কর্মসূচিগুলো রয়েছে সেগুলো ভোটারদের মন জয় করতে বাধা দিচ্ছে। সবে মিলিয়ে বলতে হয়, পশ্চিমবঙ্গে বিজেপির জন্য ক্ষমতায় আসা একটা অত্যন্ত কঠিন চ্যালেঞ্জের ব্যাপার, অত্যন্ত কঠিন চ্যালেঞ্জের কাজ। রাজ্যের সংস্কৃতি, রাজনৈতিক ইতিহাস এবং জনগণের চাহিদার সঙ্গে সমন্বয় সাধন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ভেবে দেখা দরকার। এবং তৃণমূল কংগ্রেসের যে ক্যাডার রয়েছে, এটা যদি বিশ্লেষণ করা হয় 4 নম্বর পয়েন্ট হিসেবে, তৃণমূল কংগ্রেসের যে শক্তিশালী ক্যাডার রয়েছে, নেতৃত্ব রয়েছে, তারা স্থানীয় স্তরে বিজেপির বিরুদ্ধে একটা শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলছে, যেটা বুথ লেভেলে, সেটা কিন্তু বিজেপি এখনো গড়ে তুলতে পারেনি। সবথেকে বলতেই হয় যে বিজেপির লোকাল নেতৃত্বের অভাব রয়েছে, বিজেপির লোকাল নেতৃত্বের অভাব রয়েছে এবং রাজ্যের সাংস্কৃতিক ভাষা সমাজের সাথে সংযোগ স্থাপন করতে পারেনি। এইগুলো আসছে, এই কথাগুলো আসছে এবং বঙ্গের রাজনৈতিক মঞ্চে বিজেপির বিপুল প্রচেষ্টা সত্ত্বেও, প্রচুর প্রচেষ্টা করেছে বিজেপি ক্ষমতায় আসার জন্য, তারা সরকার গঠন করতে পারছে না। এর পেছনে যে কারণগুলো বললাম, আপনারা কি সহমত? অবশ্যই আপনাদের মতামত জানাবেন বন্ধুরা। তবে এর মাঝে আরেকটা কথা বলতে হয় যে এবারে দিল্লির ভোট যেটা আমরা দেখলাম, এই ভোটের ফলে এবার কংগ্রেস কিছু নীতিগত সিদ্ধান্ত বদল করতে যাচ্ছে। পশ্চিমবঙ্গের নির্বাচনেও, বিধানসভা নির্বাচনেও কংগ্রেস তেড়ে ফুড়ে নামার কথা ভাবছে। কংগ্রেসের একাংশের মতে বারবার আঞ্চলিক দলগুলোকে রাজনৈতিক জমি ছেড়ে দেওয়ার ফলস্বরূপ নিজেদের অস্তিত্ব হারাচ্ছে। বারবার আঞ্চলিক দল, কেজরিওয়ালের দল, তৃণমূল কংগ্রেস দল, এরকম বিভিন্ন রাজ্যের যে আঞ্চলিক দলগুলো আছে তাদেরকে জমি ছেড়ে দেওয়ার ফলেই রাজনীতির মাঠে কংগ্রেস ক্রমশ ক্ষীণ হয়ে যাচ্ছে এবং বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে তারা সেরকম সুবিধা পাচ্ছে না। একমাত্র উপায় হলো কংগ্রেসের শক্তি বাড়ানো। পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক পরিস্থিতি, কংগ্রেসের উপস্থিতি আরও শক্তিশালী হলে বিজেপি এবং অন্যান্য আঞ্চলিক দলের বিরুদ্ধে তারা একটা নতুন দৃষ্টান্ত উপস্থাপন করতে পারবে এবং সেই পথেই হাঁটছে কংগ্রেস। তো যাই হোক বন্ধুরা, 26-এ যে নির্বাচন আসছে, সে নির্বাচনে তখনই বলা যাবে ক্ষমতায় পরিবর্তন নাকি প্রত্যাবর্তন। তবে নির্বাচনের আগে পর্যন্ত 26-এর ভোট নিয়ে পরিবর্তন নাকি প্রত্যাবর্তন, চতুর্থবার তৃণমূল কংগ্রেস আবার স্বমহিমায় ফিরে আসবে, এই নিয়ে আবার আপনাদের সঙ্গে প্রতিবেদনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarsan। অবশ্যই আজকের এই প্রতিবেদনটা ভালো লাগলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং খবরটিকে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। নমস্কার।